আর ফেসবুক আপনি ছাড়া আর কেউ চালায় কিনা, অন্য মোবাইলের ডিভাইসে কানেক্ট আছে কিনা সেটা জানবেন কীভাবে, সেটাই শেখাবো আজকের এই ভিডিওতে। সো সেটা করার জন্য আমাদেরকে প্রথমে ফেসবুকে চলে যেতে হবে। সেটা জানার জন্য ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে চলে যাওয়ার পর এখানে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। করার পর এখানে এরকম একটা পেজ আসবে। পেজ আসার পর সি মোর ইন অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। করার পর এখানে নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। করার পর এরকম একটা পেজ আসবে। এখানে আসার পর এখানে ক্লিক করবেন, you R log in, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার এই ইনস্টাগ্রামে কয়টা ডিভাইস কানেক্ট আছে সেটা দেখতে পারবেন। আপনার এখানে ফেসবুকে কয়টা ডিভাইস কানেক্ট আছে সেটা দেখবেন। সেটা দেখার জন্য এখানে অ্যারো চিহ্নে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইল কিন্তু Samsung Galaxy A fifty one, এটা হচ্ছে আমার ডিভাইস। এখানে দেখুন আমার ডিভাইসের এখানে আরও তিনটা মোবাইল অলরেডি কানেক্টেড রয়েছে। সো সে সেগুলো লগ আউট মারার জন্য কী করবেন, এখানে see device select device to log out এটা ক্লিক করবেন। করার পর এরকম আসলে আপনি এখানে চাইলে অল সিলেক্ট অল দিয়ে এখানে লগ আউট মারি দিবেন। তো এরকমভাবে লগ আউট মেরে দিয়ে আপনার ডিভাইসটা আপনি দেখতে পারবেন লগ ইন আছে কি না অন্য ডিভাইসে। তো মেসেঞ্জার বলি, মেসেঞ্জার ক্ষেত্রেও সেম। যদি আপনার ফেসবুকে লগ ইন করলে যদি মেসেঞ্জারের কথা বলি, মেসেঞ্জারও সেম। আপনার ফেসবুক লগ ইন করতে পারলে অবশ্যই মেসেঞ্জারেও সে ঢুকতে পারবে। সো এরকম নিত্য নতুন ভিডিও পেতে, শিক্ষণীয় ভিডিও পেতে অথবা আমাদের ভিডিওটা আজকে আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অন্যজনকে দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।